যখনই টিচারটা ব্ল্যাকবোর্ডে কিছু লিখছিল তখনই ছেলেটার পড়াশোনায় ভালো না লাগার কারণে বেঞ্চের উপর পা রেখে বসে পড়ে। এটা দেখে তার বন্ধু তাকে পা নিচে রাখতে বলে, কিন্তু সে বলে আমি শিক্ষককে ভয় পাই না। এটা দেখে তার বন্ধুরও মজা লেগে যায় এবং সেও বেঞ্চের উপর শুয়ে পড়ে এবং বলতে থাকে আমিও টিচারকে ভয় পাই না। তখনই শিক্ষকটা পিছনে তাকায় এবং তারা দুজন আবারও সিটের উপর বসে পড়ে। এই দেখে আবারও টিচার লিখতে শুরু করে দেয়। এর মধ্যে ভ্যাম্পায়ারটা বেঞ্চের উপরে উঠে নাচতে শুরু করে দেয়, কিন্তু তার বন্ধু কিছুটা কম ছিল না, সেও নাচতে শুরু করে দেয় এবং তাদের দুজনের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যায় কে সবচেয়ে বেশিক্ষণ বেঞ্চের উপর নাচতে পারে। কিন্তু শিক্ষক যখনই পেছনে তাকিয়ে দেখে তারা আবারও সিটের উপর বসে পড়ে যেন কিছু হয়নি। এরপর তারা তাদের ভয়ভীতি একদম হারিয়ে ফেলে এবং অনেক মজা করে নাচতে শুরু করে দেয়, কিন্তু তখনই টিচার তাদেরকে ধরে ফেলে এবং রেগে গিয়ে শিক্ষক তার ডান্স মুভ দেখিয়ে তাদেরকে মেরে দেয় এবং পরীক্ষার পেপার খুব তাড়াতাড়ি তাদেরকে দিয়ে দেয়। তখনই সবকিছু ধীরে ধীরে শান্ত হয়ে যায়, কিন্তু তখনই ভ্যাম্পায়ারের বন্ধুটা তার সামনে বসা মেয়েটা ধীরে ধীরে নকল করতে শুরু করে দেয়। তখনই শিক্ষক তাকে দেখে লাথি মেরে ক্লাসের বাইরে বের করে দেয়। তখনই শিক্ষক তার পুরো নজর ভ্যাম্পায়ারটার উপর ছিল। তখন সে ভাবছিল লাইটটা বন্ধ হয়ে গেলে সে মেয়েটার কপি করতে পারবে। তখন সে বুদ্ধি খাটিয়ে পেপারটা রোল করে লাইটের উপর মেরে দেয় এবং তার মধ্যে লাইটটা বন্ধ হয়ে যায়। মেয়েটা তখনই রুমের লাইটটা অন করে দেয় এবং টিচার তাকে একদমই হাতে নাতে ধরে ফেলে। তুমিও কি এভাবে পরীক্ষায় কোনোদিন নকল করেছো? তাহলে অবশ্যই কমেন্ট করো।